আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী সাহাবী হযরত হুযায়ফা ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম হুযায়ফা হাশিম, মতান্তরে হাশিম, পিতা উতবা, মাতা ফাতিমা বিনতে সাফওয়ান এবং উম ডাকনাম উম্মে সাফওয়ান। কুরাইশ গোত্রের সন্তান আবু হুযায়ফা সাবিকিনে ইসলাম, অর্থাৎ প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের অন্যতম ব্যক্তি। তার পিতা উতবা ইসলামের চরম দুশমন, কুরাইশ নেতৃবৃন্দের এক প্রধান পুরুষ। ইসলামের বিরোধিতায় সে তার জীবন উৎসর্গ করেছিল। কিন্তু আল্লাহর কি মহিমা, তার পুত্র আবু হুযায়ফা ইসলামের দাওয়াত গ্রহণ করতে মোটেও বিলম্ব করেননি। মক্কায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আকরাম ইবনে আবিল আরকামের গৃহে আশ্রয় নেওয়ার পূর্বে তিনি ইসলাম গ্রহণের গৌরব অর্জন করেন এবং আরো অনেকের মতো কুরাইশদের হাতে অমানসিক নির্যাতনের শিকার হন। ইসহাক বলেন, তিনি তেতাল্লিশ জনের পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশায় দুটি হিজরতে অংশগ্রহণ করেন। প্রথমবার হিজরত করে আবার মক্কায় ফিরে আসেন, পরে আবার হাবশায় চলে যান। হাবশায় হিজরতে তার স্ত্রী হযরত সুহাইল বিনতে সুহাইল সাথী ছিলেন। তাদের পুত্র মুহাম্মদ ইবনে আবি হুযায়ফা সেই প্রবাসে হাবশায় জন্মগ্রহণ করেন। হাবশা থেকে দ্বিতীয়বারের মতো মক্কায় ফিরে এসে তিনি দেখতে পেলেন মক্কায় অবস্থানরত মুসলমানদের মধ্যে মদিনায় হিজরতের হিড়িক পড়ে গেছে। তার দাস সালেমকে সঙ্গে করে তিনি মদিনায় পৌঁছলেন এবং হযরত আব্বাস ইবনে বিশার আল আনসারী অতিথি হলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করে দেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সংঘটিত সকল যুদ্ধে তিনি অত্যন্ত সাহসিকতার সাথে অংশগ্রহণ করেন। বিশেষ করে বদর যুদ্ধের ঘটনা ছিল তার সকল মুসলমানদের জন্য দারুণ শিক্ষণীয়। এ যুদ্ধে এক পক্ষে তিনি এবং অন্য পক্ষে তার পিতা উতবা বীরত্বের সাথে যুদ্ধ করেন। সত্যয়নের প্রেম সেদিন মুসলমানদেরকে আপন পর সম্পর্ক বিস্তৃত করে দিয়েছিল। সেদিন আবু হুজাইফা চিৎকার করে আপন পিতার প্রতিপক্ষে দুঃসাহসী বীর উতবাকে যুদ্ধ দ্বন্দ্ব যুদ্ধের আহ্বান জানান। তার আহ্বান শুনে তার সহোদর হিন্দা বিনত উতবা একটি কবিতায় তাকে ভীষণ তিরস্কার ও নিন্দা করেন। উসদুল গাবা গ্রন্থে কবিতাটির দুটি পংক্তি সংকলিত হয়েছে। বদর যুদ্ধে আবু হুজাইফা পিতা উতবা সহ অধিকাংশ কুরাইশ নেতা মুসলিম বাহিনীর হাতে নিহত হয় এবং তাদের সকলের লাশ বদরের একটি কূপে নিক্ষেপ করা মাটি চাপা দেওয়া হয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপের কাছে দাঁড়িয়ে নিহত কুরাইশ নেতৃবৃন্দের একজনকে নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলো, ওহে উতবা, ওহে সাইবা, ওহে উমাইয়া ইবনে খালফ, ওহে আবু জাহাল, তোমরা কি আল্লাহর অঙ্গীকার সত্য পেয়েছ? আমি তো আমার অঙ্গীকার সত্য পেয়েছি। ইবনে ইসহাক বর্ণনা করেন, সে সময় হযরত আবু হুজাইফাকে খুবই উদাস ও বিমর্ষ মনে হচ্ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থা দেখে জিজ্ঞেস করে, আবু হুজাইফা, সম্ভবত তোমার পিতার জন্য তোমার কষ্ট হচ্ছে। আবু হুজাইফা বললেন, আল্লাহর কসম না, তার নিহত হওয়ার জন্য আমার কোনো দুঃখ নেই। তবে আমার ধারণা ছিল তিনি একজন বুদ্ধিমান বিচক্ষণ সিদ্ধান্তকারী ব্যক্তি, তাই আমার আশা ছিল তিনি ঈমান আনার সৌভাগ্য অর্জন করবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কুফর অবস্থায় মৃত্যুবরণ নিশ্চয়তা দান করলেন, তখন আমার দুরাশার জন্য আফসোস হলো। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুজাইফার জন্য দোয়া করলেন। হযরত রাসূল করিম ওফাতের পর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে আরব উপদ্বীপে কতিপয় ভণ্ড নবীর ফিতনা ও উৎপাত শুরু হয়। ইয়ামামার মুসাইলামা বিন কাজ্জাব ছিল সেই ভণ্ড নবীর একজন। খলিফা তার বিরুদ্ধে এক বাহিনী পাঠান। এই বাহিনী হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ভণ্ড মুসাইলামা বাহিনীর বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করে তিনি ইয়ামামার রণক্ষেত্রে শহীদ হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেপ্পান্ন অথবা চুয়ান্ন বছর। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের সময় একদিন সাহাবীদের বললেন, আমি জানতে পেরেছি বনি হাশেম ও অন্য কতিপয় গোত্রের কিছু লোককে যুদ্ধে অংশগ্রহণের জন্য বাধ্য করা হয়েছে। তাদের সাথে যুদ্ধ করার প্রয়োজন আমাদের নেই। তোমাদেরকেও বনি হাশেম কোন ব্যক্তির মুখোমুখি হলে তাকে হত্যা করবে না। কেউ আবুল বখতার ইবনে হিশামের দেখে পেলে তাকে হত্যা করবে না, কারণ তিনি বাধ্য হয়ে এসেছেন। সঙ্গে সঙ্গে আবু হুজাইফা বলে উঠলেন, আমরা আমার পিতা পুত্র ভ্রাতৃদের হত্যা করব আর আব্বাসকে ছেড়ে দেব। আল্লাহর কসম, আমি তার সাক্ষাৎ পেলে তরবারি দিয়ে তাকে টুকরো টুকরো করে ফেলবো করে ফেলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফার কথা শুনে বললেন, ও হে আবু হাফস, আমার আল্লাহর রাসূলের চাচাকে তরবারি দিয়ে হত্যা করা হবে। আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, তরবারি দিয়ে আমি তার গর্দান উড়িয়ে দিই। আল্লাহর কসম, সে একজন মুনাফিক। আবু হুজাইফা বললেন, সেদিন যে কথাটি বলেছিলাম সেজন্য আমি নিরাপত্তা বোধ করি না এবং শাহাদাতের মাধ্যমে তার কাফফারা আদায় না করা পর্যন্ত সর্বদা আমি ভীত সন্ত্রস্ত। ইয়ামামার যুদ্ধে শহীদ হয়ে তিনি তার কাফফারা আদায় করলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী।